প্লিজ একটা লাইক ডান করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Hi hi, love love. মনির, অনেক দিন পর, বলো কেমন আছো? যারা যারা লাইভে আছো তারা তারা প্লিজ একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মনির কেমন আছো? সবাই কেমন আছো বলো। ভাই বলছে ওই, হ্যাঁ বলো। ভাই বলো কেমন আছো সবাই? সবাইকে বলছি প্লিজ একটা করে লাইক ডান করো। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কে কে চ্যানেল সাবস্ক্রাইব করনি বলো। এসে গেছি গো, হ্যাঁ তুমি এসে গেছো, বুঝতে পেরেছি। ভাই বলো কেমন আছো? আজ অনেক বেশি সুন্দর লাগছে, তাই নাকি? Thank you. হ্যাঁ হুম হুম সুখ বলছে সিড, ও আচ্ছা তুমি সিড এই আইডি দিয়ে এসছো, এটা কার সিড? এটা কার আইডি? আমি করিনি, কেন করনি? নীলমণি তুমি কেন লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করনি? করো প্লিজ। ইন্ডিয়ার কোন জেলা? সঠিক ঠিকানাটা দাও, পুজোয় তোমার বাড়িতে যাব, তোমার হাতে রান্না খাবো। ও আচ্ছা ঠিক আছে, আমার বাড়ি ইন্ডিয়াতে উত্তর দিনাজপুর। ব্রুটাল বহুত খুবসুরত, thank you. Mahat please এক লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করো। হাই হাই বানেশ্বর কেমন আছো বলো। শ্রীজিশ বলছে লাইক কিসের দরকার, লাইক দেবে রাজ্য সরকার। ঠিক ঠিক বলেছ, আপনাদের সবার প্রিয়। হাই হাই হ্যালো, কোথা থেকে বলছো সবাই? সবাই প্লিজ একটা করে লাইক ডান করে দাও। এই দুষ্টুমি, তুমি কি দুষ্টুমি করতে জানো? প্লিজ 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 যারা যারা পরে আসছো তারা তারা প্লিজ একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারা কারা করনি বলো, এখন না করলে পরে কিন্তু কষ্ট পাবে, তাই ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আপনি বিবাহিত? হ্যাঁ। সবাই লাইক করুন, তারপর আমি লাইক করব, তাই নাকি? ঠিক আছে, সবাই তাহলে লাইক করো। কাবি খুশি কাবি গান, সবাইকে welcome. ঠিক ঠিক নীলময়, নীলমণি ঠিক বলেছো তুমি, নীলমণি।
তোমার বর কই? আমার বর স্কুলে। যারা যারা আমার লাইভে আছো সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা যারা এখনো করোনি, পরে কিন্তু আফসোস করবে। Like done. Anil, তুমি কেমন আছো বলো? তোমার খাওয়া দাওয়া কমপ্লিট? 80 থেকে 20 বাদ, সবাইকে ধন্যবাদ। Thank you Nilmoni. আমি তোমার বাড়িতে গিয়ে তোমার হাতের রান্না যদি আমার পছন্দ হয় তাহলে তোমার বাড়ি থেকে আর আসবো না। ঠিক আছে, <laughs> কোনো ব্যাপার না। হ্যালো দি, হ্যালো খুশি, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কিভাবে করব কন্ট্যাক্ট বললে নাই তো কাল তুমি বেরিয়ে গেছো তো ওই জন্য তো বলতে পারিনি। কারা কারা আছো? আমি কই বেরোই, তুমি তো আমার আগে বেরিয়ে গেলে না। যারা যারা আমার লাইভে আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলছি প্লিজ একটা করে লাইক ডান।